সিলেটের গোপালগঞ্জ উপজেলায় প্রবাস ফেরত ছেলের দায়ের কোপে বাবা খুন হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা গ্রামে দুলু মিয়াকে তার ছেলে সুলতান আহমদ খুন করেন। নিহত দুলু মিয়া ওই গ্রামের মৃত কুটু মিয়ার ছেলে। এ ঘটনায় অভিযুক্ত সুলতান আহমদকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, দুলু মিয়ার ছেলে সুলতান আহমদ সাত মাস আগে ফ্রান্স থেকে দেশে ফিরে আসেন। বাড়িতে ফেরার পর থেকে তার পরিবারের সঙ্গে ঝামেলা লেগেই ছিল। এর জের ধরে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে নিজ বাড়িতে বাবাকে দা দিয়ে কুপিয়ে জখম করেন ছেলে সুলতান আহমদ। তাৎক্ষণিক স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায় ও ছেলেকে আটক করে নিয়ে যায়। এ ব্যাপারে গোপালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত ছেলেকে আটক করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।